এই পরিবর্তনের পরে কিছু বিষয় খুব লক্ষণীয়, যেটা সাধারণভাবে ধারণা করা হয় যে যেভাবে শেখ হাসিনা পালিয়ে গেছেন বা তার পতন যেভাবে হয়েছে তারপরে আওয়ামী লীগকে খুঁজেই পাওয়া যাবে না, কিন্তু তাদের কণ্ঠস্বর কিন্তু শোনা যাচ্ছে। সেটা অস্বাভাবিকও আমি বলবো কিনা জানি না, বাট সেটা তো স্বাভাবিক হতেই পারে এবং সেটা তাদের গণতান্ত্রিক অধিকারও। কিন্তু যেটা লক্ষণীয় যে আমরা দেখলাম মাইনরিটিজ ইস্যুটা খুব সামনে আনলো, হিন্দু কমিউনিটি একটু সামনে আসলেন, কিছু প্রোগ্রাম করলেন, সজীব ওয়াজেদ জয় বলছেন যে হিন্দুরা বিপন্ন, আওয়ামী লীগ বিপন্ন, ভারত যেন সেখানে হস্তক্ষেপ করে। আমরা ভারতীয় উদ্বেগ দেখলাম তাদের গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী যখন শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে, তখনও তিনি এই মাইনরিটির ইস্যুটা আলোচনার মধ্যে নিয়ে এসেছেন তার টুইট বার্তায়। এমনকি প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন নরেন্দ্র মোদীকে ফোন করে পরে কথা বলেছেন, সেখানেও তিনি অ্যাসিওর করেছেন যে সংখ্যালঘু সংখ্যালঘুদের নিরাপত্তাটা নিশ্চিত করা হবে বাংলাদেশে। আমি এই পুরো বিষয়টা, এই যে আওয়ামী লীগের কামব্যাক, অনেকেই পনেরোই আগস্টকে কেন্দ্র করে মনে করছিলেন যে কিছু একটা হয়ে যাবে, আওয়ামী লীগ ফেরত আসবে কিনা, আবার আগের দাপটে, মাইনরিটিজ ইস্যু, ভারতের ভূমিকা, আমি সব মিলিয়ে একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে যে আমি প্রথমেই আমাদেরকে স্বীকার করতে হবে যে বাংলাদেশে যারা মাইনরিটি কমিউনিটিস, সেটা জাতিগত মাইনরিটি হোক, আপনার ধর্মীয় মাইনরিটি কমিউনিটিস হোক, তারা এক ধরনের অস্বস্তির মধ্যে বরাবর বসবাস করেন এবং বিভিন্ন সময়ে তারা নানান নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। এটাও সত্য। এটা দুটো দিক এখানে দেখবার বিষয়, এটা কেন হলো, কারা করলো এবং এর থেকে উত্তরণের পথ কী। এক নম্বর হচ্ছে যে বাংলাদেশের শাসক শ্রেণীর বিভিন্ন রাজনৈতিক দল স্বাধীন বাংলাদেশকে প্রথম থেকে একটা গণতান্ত্রিক সংগঠন হিসেবে, রাষ্ট্র তো একটা সংগঠন হিসেবে বিকশিত হতে দেয় নাই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একটা অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে সারা এই দেশের সমস্ত ধর্মের মানুষ কম বেশি লড়াই করেছেন। স্বাধীন রাষ্ট্র হয়ে যাওয়ার পর বাঙালির রাষ্ট্র তৈরি করবার জন্যে যে অন্যায় একটা সিদ্ধান্ত গ্রহণ করা হলো শাসক শ্রেণীর, সেই অন্যায় এ কারণে যে আপনি লক্ষ্য করুন, পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে বাঙালি সরকারই অন্তত কমপক্ষে দুইজনকে আপনার ওই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড দিয়েছেন।
বীর প্রতীক আছেন আপনার চিটাগং হিল ট্র্যাক্টসের দিকে। কিন্তু ওই শাসক শ্রেণী এই রাষ্ট্রটাকে সবার জন্য না করে দেশের বললেন যেটা বাঙালি জাতীয়তা ভিত্তিক বাঙালি রাষ্ট্র হবে। এবং আমরা দেখলাম তৎকালীন সরকারের সবচাইতে প্রভাবশালী নেতা বাংলাদেশের ফাউন্ডার রাষ্ট্রপতি শেখ মুজিব আপনার চিটাগং হিল ট্র্যাক্টসে গিয়ে অবাঙালি জনগোষ্ঠীকে বাঙালি হয়ে যেতে বললেন। সেইখান থেকে আরেকটা উত্তরণ ঘটতে আমরা দেখলাম জিয়ার আমলে, তারা বললেন আমরা একটা ইনক্লুসিভ একটা জাতীয়তাবাদ তৈরি করব। সেই জাতীয়তাবাদের তারা বাংলাদেশি জাতীয়তাবাদ নাম দিলেন, কিন্তু বাস্তবে সেটা গিয়ে দাঁড়ালো একটা মুসলিম জাতীয়তাবাদের রূপ পরিগ্রহণ করলো। ফলে প্রথমটার মধ্যে ছিল অবাঙালি জাতিগোষ্ঠী নিজেদেরকে ইগনোর এবং গ্রিভান্স ফিল করেছেন। তার সময় যে মুসলিম জাতীয়তাবাদের কারণে হিন্দু জনগোষ্ঠী বিশেষত আবার একটা ইনক্লুসিভ জায়গায় না থেকে এক্সক্লুসিভ জায়গায় গেল। ফলে এখানে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মধ্যে এই সমস্যাটা তো থাকলো। এইটা এই কারণে আবার নতুন করে এই যে যারা গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতির গণতান্ত্রিক সংস্কার করতে চান, তাদের এই এখন যারা ক্ষমতাসীন আছেন এই জায়গাটা তাদের বোঝা দরকার। কিন্তু তারা খুব বুঝতে পারছেন বলে মনে হচ্ছে না। কেন আপনি কথাটা তুলেছিলেন, এই যে আমরা বলছি যে সব ধরনের জায়গার থেকে এক ধরনের প্রতিনিধিত্ব আছে, কিন্তু চিটাগং হিল ট্র্যাক্টস থেকে যে প্রতিনিধিত্বের কথা বলছেন, ইতিমধ্যেই কিন্তু সেই প্রতিনিধির বিরুদ্ধে আপনার ডক্টর ইউনূসের সামনে বাসভবনের সামনে তারা প্রতিবাদ জানিয়েছেন। কারণ তারা মনে করেন যেটা গত সরকারের এই ভদ্রলোক বেনিফিশিয়ারি ছিলেন, তারা মনে করেন তাদের নিজেদের যে জনগোষ্ঠী আছে অবাঙালি, তাদের ন্যায্যভাবে তাদের প্রতিনিধিত্ব করেন না। অন্যরাও এখনও পর্যন্ত কেউ প্রতিবাদ করেন নাই অন্যান্য প্রতিনিধি নিয়ে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এরকম অবস্থায় এটা আমি প্রধানত এই দেশের শাসক শ্রেণীর বিভিন্ন রাজনৈতিক দলকে সাধারণভাবে দায়ী করব। এখন দ্বিতীয় প্রশ্ন যে এটার জন্যে দায়ী হলো সেটা হিন্দু জনগোষ্ঠী বলুন কিংবা আপনার অবাঙালি জাতিগোষ্ঠীর কথা বলুন, তাদের যারা এলিট ক্লাসটা, এই এলিট ক্লাসটা বরাবর তাদের মাইনরিটি স্টেটাসকে ব্যবহার ব্যবহার করে এই মেজরিটেরিয়ান স্টেটের যারা বিভিন্ন সময়ের রাষ্ট্র ক্ষমতা ভোগ করেছে তাদের সঙ্গে ক্ষমতা শেয়ার করেছেন, এবং তার দায় শেষ পর্যন্ত তারা যখন অন্যায় করেন সেটা সাধারণ হিন্দু, সাধারণ চাকমাদের বা মারমাদের ভোগ করতে হয়।
এখন এই যে ধরুন এই গত পনেরো বছর আওয়ামী লীগ আমলে একটা বিরাট অভিযোগ অনেকেই করতেন যে যেখানেই যাই বড় বড় জায়গার মধ্যে হিন্দুদেরকে দেখতে পাই। আচ্ছা, কত হাজার হিন্দু সেখানে গেছে? এক হাজার, দু হাজার, তিন হাজার। এই হিন্দু জনগোষ্ঠী তো কয়েক কোটি। এই এই যে এক কোটির উপরে হিন্দুদেরকে একটা প্যাকেজ বানিয়ে উপরের এলিটের হিন্দুদের যারা সুযোগ সুবিধা নিয়েছে, বরং রাষ্ট্রের গণতন্ত্রায়নের কথা না বলে, রাষ্ট্রকে অসাম্প্রদায়িক করার কথা না বলে, তারাই এক্সিস্টিং সিস্টেমের মধ্যে অনেক অন্যায্য সুযোগ সুবিধা নিয়েছে। তারা যখন আজকে তাদের যখন পরাজয় হয়েছে, আনফর্চুনেটলি এরকম কিছু কিছু ঘটনা ঘটেছে। এটা হচ্ছে স্বীকার করার বিষয়, আর গৌরব করবারও বিষয় আছে এই ব্যাপারে। When it comes to India, ইন্ডিয়াতে একটা হিন্দুত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়ে আছে, যারা কয়েক বছরের আগে আইন করে হিন্দু ছাড়া অন্যান্যদের বিরুদ্ধে বৈষম্যমূলক বিধান তৈরি করেছে। গুজরাটের কথা আমি পুরো রায়টের কথা বাদ দিলাম, আপনার সেই কুখ্যাত বিলকিস বানু কেসের কথা মনে থাকবার কথা, দুই হাজার দুই সালের একজন মুসলমান গর্ভবতী নারীকে কয়েকজন হিন্দু রেপ করে হত্যা করেছে। তার ব্যাপারে মামলা হওয়ার পরে আপনার নয় জন বা বারো জনকে জেল দেওয়া হয়েছিল। সেই জেলের জেল খাটাকে আপনার যখন রেমিট করে গুজরাট সরকার, তারপর সুপ্রিম কোর্ট তাদের তাদেরকে শেষ পর্যন্ত মানে হাইকোর্ট মুক্তি দেয়, সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। যখন তাদেরকে মুক্তি দেওয়া হয়েছিল রেমিশন করে, ভিএইচপি ভারতীয় হিন্দু পরিষদ এই রেপিস্টগুলিকে, অর্থাৎ এই বিজেপির সহোদর, আপনার গলায় মালা দিয়ে তাদেরকে বরণ করেছিল। হিন্দু নারী, মুসলমান প্রেগনেন্ট নারীকে গ্যাং রেপ করে হত্যা করবার জন্য। সেই মোদির সরকার যদি বাংলাদেশকে নিয়ে সাম্প্রদায়িক দুশ্চিন্তায় থাকে, কোন বাংলাদেশ? যখন এদেশের আওয়ামী সেকুলাররা এবং ভারতীয়রা যেই মাদ্রাসার ছাত্রদেরকে মৌলবাদী গালি ছাড়া কোনো আলাপ শুরু করতে পারে না, সেই মাদ্রাসার ছেলেরা, এই তারপরে এই সময়কার ছাত্র আন্দোলনের ছেলেমেয়েরা হিন্দু টেম্পল এখানে পাহারা দিয়েছে। তাকে যখন তাদেরকে সেই দেশ সমাজকে নিয়ে যখন এই সমাজে, আমি আবারও বলছি সীমাবদ্ধতা আছে, তার জন্য আওয়ামী লীগ প্রধানত দায়ী।
সর্বশেষ দায় কীভাবে জানেন? আচ্ছা আমাকে বলুন তো, এই যে হিন্দুদের ছদ্মাবরণে সর্বশেষ শাহবাগে ঢাকার যে এত বড় মিটিংটা হলো, সেই মিটিংয়ে কিন্তু হাজার হাজার লোক হয়েছে। এই শহরে যদি এই পরিমাণ হিন্দু থেকে থাকে, তাহলে আমি প্রশ্ন করতে চাই আপনাকে বা আপনার মাধ্যমে তাদেরকে, তাহলে ঢাকেশ্বরী মন্দির পাহারা দিতে আমাদের লাগে কেন, মুসলমান লাগে কেন? এতগুলি লোক হিন্দু যে এই ঢাকা শহরে বাস করে, সেদিন যারা সমবেত হচ্ছিল, আসলে এগুলো সবাই হিন্দু ছিল না। আওয়ামী লীগের মুসলমান লোকেরা এই হিন্দু কার্ডটা প্লে করবার জন্যে এই সমাবেশটা করেছে। আর লক্ষ্য করুন, ভারতীয় বুদ্ধিজীবী শ্রেণী, বিশেষত শাসক শ্রেণী, বুদ্ধিজীবী শ্রেণী এবং রাজনীতিকদের একটা চিন্তা করবার দরকার আছে, এটা তাদেরই স্বার্থে করবার দরকার আছে। ভারত সরকার বাংলাদেশের হিন্দু কমিউনিটিকে বাঁচাবার জন্যে দায়িত্ব নিয়েছে, তার জন্য একটা মনিটরিং কমিটিও করেছে এখানে কি হচ্ছে। তার মানে কি এই ভারতীয় রুলিং এলিটটা কি একটু চিন্তা করবে যে তারা কি বিশ্বব্যাপী বিভিন্ন দেশের হিন্দু নাগরিকদের রক্ষা করবার হিন্দু আন্তর্জাতিক রাষ্ট্র কিনা?
নাকি তারা মনে করছে যে বাংলাদেশ এটা তাদের অঙ্গরাজ্য টাইপ কিছু একটা?
দুটো, তারা যদি তাহলে এটা পরিষ্কার করতে হবে। যখন হিন্দুরা, সে একটা হিন্দু রাষ্ট্র এবং তারা সারা পৃথিবীর হিন্দুদের তারা দায়িত্ব নেবে কিনা, বা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কিংবা চায়নায় কিংবা রাশিয়ায় তারা গিয়ে বলতে পারবে কিনা যে তোমাদের হিন্দুদের দায়িত্ব আমি নিলাম, তারা কি একটা আন্তর্জাতিক হিন্দু সংগঠন কিনা? এক, এটা তার রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার, যেটা একটা অসম্ভব, কারণ আরেক রাষ্ট্রের নাগরিকদের ব্যাপারে আলাদা করে আপনি কমিটি করবেন, তাহলে তো আরেক রাষ্ট্র আবার আপনার ওইখানে মুসলিম মাইনরিটি বা খ্রিস্টান মাইনরিটির কী অবস্থা সেইটা দেখার জন্যে আরেকটা কমিটি করবে। বাংলা পৃথিবীতে তো এখনও রাষ্ট্র ব্যবস্থা শেষ হয়ে যায় নাই, এটা একটা আন্তর্জাতিক রাষ্ট্রীয় ব্যবস্থাও প্রতিষ্ঠিত হয় নাই। এরকম যদি কাজ করতে থাকে, এটার মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে ক্ষমতায় যাওয়ার, বিজেপি ক্ষমতায় তার দেশে রাজনীতি করতে পারবে, কিন্তু এইখানকার যে হিন্দু মাইনরিটি তাদেরকে বিপদের দিকে আরও বেশি করে ঠেলে দিবে। কারণ প্রতিবেশী মুসলমানটা বলবে যে এই সরকারের কাছে, এই দেশের সরকারের কাছে তোমার চাওয়ার কী আছে, তোমার তো নিরাপত্তা দিবে ভারত সরকার। এই ফাজলামো রাজনীতি করার মধ্য দিয়ে আমার দেশের হিন্দু নাগরিকদেরকে, খ্রিস্টান নাগরিকদেরকে এবং আপনার অন্যান্য বৌদ্ধিস্ট নাগরিকদেরকে একটা প্রচণ্ড এই দেশের অভ্যন্তরে বিপদের মধ্যে ঠেলে দেওয়ার বিপজ্জনক রাজনীতি থেকে আমি দুটো সেকশনকে অনুরোধ করব। এক, যারা দলীয়ভাবে আওয়ামী লীগকে, দুই, হিন্দুদের এলিট ক্লাসটাকে, যারা এদেরকে সম্বল করে আপনারা আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় আসলে তাদের প্রতিনিধি হিসাবে অন্যায়ভাবে অন্যায্যভাবে যা অপ্রাপ্য সুযোগ সুবিধা গ্রহণ করেন।
এটা যেমন সত্য, কিন্তু এই দেশের যারা গণতন্ত্রপরায়ণ মানুষ অবশ্যই তাদের এই দেশের অহিন্দ অমুসলমান এবং যেহেতু মেজরিটি মুসলমান এবং অবাঙালি জনগোষ্ঠীগুলির পাশে দাঁড়াতে হবে তার যে কোনো বিপদ আপদে, এবং তাদেরকেও আপনার এই যে কোনো একটা নির্দিষ্ট দলপ্রীতি, কোনো একটা নির্দিষ্ট দেশপ্রীতি, এর থেকে বাইরে এসে অ্যাসিমিলেশনের সঙ্গে গণতন্ত্রপরায়ণ শক্তিগুলির সঙ্গে রাজনৈতিকভাবে আপনার সংহতি গড়ে তোলা জরুরি। আসার কথা যে এই সমস্ত তৃতীয় শ্রেণীর রাজনীতির বিরুদ্ধে ভারতেও অনেকে প্রতিবাদ করে, ভারতেও গণতন্ত্রপরায়ণ বুদ্ধিজীবী শ্রেণী, বাংলাদেশেও গণতন্ত্রপরায়ণ বুদ্ধিজীবী শ্রেণী, এই যে মাইনরিটি কার্ড দিয়ে ক্ষমতার খেলা, এটা যে নির্মানবিক কৌশল, এর বিরুদ্ধে লড়াই করার লোক আছে। এই দুই পক্ষের মধ্যে আবার সংহতি হওয়া দরকার।
এমনিতে আপনি আপনি কি মনে করেন যে ভারতের ভারত এই পরিবর্তনটা অ্যাকসেপ্ট করতে পারছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যখন আমরা কথা বলছি?
ভারতের জন্যে তো একটা একটা বিপর্যয় ঘটেছে নিঃসন্দেহে। কারণ হচ্ছে ভারত তার বড় দেশ হিসেবে চারিপাশে তার প্রভাব বলয় বিস্তার করবার তার একটা হেজিমনিক আকাঙ্ক্ষা বরাবরই ছিল, এখনও আছে। সেই ক্ষেত্রে ভারত সাধারণত প্রায় প্রত্যেকটা দেশেই তা একটা করে পার্টি সিলেক্ট করে, ব্যালেন্স করার কোনো ব্যবস্থা রাখে না, সব ডিম এক বাক্সের মধ্যে এক ঝুড়িতে রাখে। ফলে ওই ঝুড়ির ডিম যখন পচে যায়, হ্যাঁ, কিংবা আপনার ঝুড়িটা পড়ে যায় হাত থেকে, তখন সে ঝামেলার মধ্যে থাকে। এবং এই যে অতি উৎসাহী যে সমস্ত, আপনি একই সঙ্গে এই প্যাকেজের মধ্যে আপনার একটা প্রশ্ন ছিল, মিলিয়ে জবাব দিলে সুবিধা হয় আমার, যে ভারত আওয়ামী লীগের কামব্যাক করা, যেটা আমরা আওয়ামী লীগের তো নেতা খুঁজে পাচ্ছে না, তাদের সঙ্গে তো আমরা কথা বলার কোনো সুযোগ পাচ্ছি না, কারণ এটা বাংলাদেশে একটা অসা মানে অভূতপূর্ব দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে আপনার সেই আঠা বারোশো বারোশো তিন সালে লক্ষণ সেন রাজা হিসেবে খিড়কির দরজা দিয়ে পালিয়ে যাবার পর এই প্রথম শেখ হাসিনা একজন সরকার প্রধান হিসেবে কাউকে কিছু না বলে, তার নিজের দলের লোকদেরও কিছু না জানিয়ে, মানুষদের না জানিয়ে পালিয়েছেন।
লক্ষণ সেন।
এবং এখন শোনা যাচ্ছে যে তাদেরকে নাকি ইন্ডিয়ান সাংবাদিকরা তাকে খুঁজে পাচ্ছে না কোথায় আছে। আর তার এই যে তিনশো এমপির মধ্যে প্রায় দুশো সত্তর আশি শুধু তারই ছিল, একজন এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই পালিয়ে গেছে, মন্ত্রীরাও পালিয়ে চলে গেছে। ফলে আমরা যে আওয়ামী লীগের প্রোগ্রামটা কি, কিভাবে কামব্যাক করতে চান, এইটা এক তো আলাপ করবার কোনো লোক নাই। ফলে আমাদের একমাত্র মাধ্যম হচ্ছে আওয়ামী লীগের বোধহয় ঠাকুরগাঁও কমিটির একজন কর্মী ছিলেন, ঠাকুরগাঁও ওনার পঞ্চগড় বা ওনার যেটা।